কোনো কণ্ঠই এখন আর শিহরন জাগায় না মনে, কারো শুকনো ডাকেই আর নেচে ওঠে না বুক, কোনো হাতছানিতেই আর ভোরের পাখির মতো গান গেয়ে ওঠে না হৃদয়। প্রকৃতপক্ষে হৃদয় শব্দটির ব্যবহারই এখন ভুলে গেছি। এখন আবেগের পরিবর্তে সাবধানে নির্বাচন করি অন্য কোনো দ্ব্যর্থবোধক শব্দ। এখন আর ভরা বর্ষার ঢেউ জেগে ওঠে না কোনো সম্বোধনে, শ্রাবণের নদীর মতো স্বপ্নময় হয়ে ওঠে না দু চোখ। কোনো মৃদু পদশব্দ এখন আর তোলপাড় করে না ভেতর বাহির। এখন আর কারো ডাকেই ব্যাকুল হয়ে ওঠে না মন। রাত জেগে লেখা হয় না পাতার পর পাতা। কোনো স্পর্শেই আর সৌরভমণ্ডিত হয়ে ওঠে না বুক। একযোগে বেজে ওঠে না হাজারো যন্ত্র সঙ্গীত। স্বপ্নে স্বপ্নে মথিত হয়ে ওঠে না চারদিক। সুগন্ধে ও মাদকতায় আমোদিত হয়ে ওঠে না প্রকৃতি। তবুও তবুও একটি ভালোবাসার ডাকের জন্য অপেক্ষা করে আছি, যদি জেগে উঠি।